আপনারা সাধারণ মানুষ, আল্লাহ প্রিয় বান্দাগণ, আল্লাহর মোহাব্বতে সব কিছু করতে পারেন।
আপনারা সাধারণ মানুষ, আল্লাহ প্রিয় বান্দাগণ, আল্লাহর মহব্বতে সব কিছু করতে পারেন।
ওয়াজ শুনতে এত ভালোবাসেন, কিন্তু মনে রাখতে পারেন না, ঠিক না?
শুনতে এত ভালোবাসেন, মনে রাখতে পারেন না, ঠিক না?
ছোট্ট করে পাঁচ দশ সেকেন্ডের মধ্যে একটু বলি তো, গত জুমায় কি বিষয়ে আলোচনা করেছি আমরা?
ছোট্ট করে পাঁচ দশ সেকেন্ডের মধ্যে বলি তো, গত সময় কি বিষয়ে আলোচনা করেছি আমরা?
কোন সূরার কত নাম্বার আয়াত
কোন সূরার কত নাম্বার আয়াত
বলেন?
বলেন?
মনে নাই?
মনে নেই।
আল্লাহ।
আল্লাহ।
আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের বিরাশি নম্বর সূরা আল ইনফিতর, আয়াত নাম্বার তেরো ও চোদ্দ।
আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের বিরাশি নম্বর সূরা আল ইনফিতার, আয়াত নাম্বার তেরো ও চোদ্দ।
সূরা আল ইনফিতর আয়াত নাম্বার কত?
সূরা আল ইনফিতার আয়াত নাম্বার কত?
তেরো এবং চোদ্দ।
তেরো এবং পরিচিত মুখস্থ একটি আয়াত।
খুব পরিচিত মুখস্থ একটি আয়াত। আল্লাহ বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয় সৎপরায়ণগণ ব্যক্তিগণ থাকবে স্বাচ্ছন্দ্যে জান্নাতের ভিতরে।
আল্লাহ বলেন, জান্নাতের ভিতরে।
যারা অসৎ ব্যক্তি, নাফরমান, গুনাহগার, এরা থাকবে চির দুঃখের ঘর জাহান্নামের ভিতরে।
যারা অসৎ ব্যক্তি, নাফরমান, গুনাহগার, এরা থাকবে চিরদুঃখের ঘর জাহান্নামের ভিতরে।
এ আয়াতের তাফসিরে তাফসিরে ইবনে কাসিরের ভিতরে লিখেছেন, আল্লাহ বলেন, যারা নেক কাজ দুনিয়াতে করবেন সব লোককেই আল্লাহ জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন।
এ আয়াতের তাফসীরে তাফসীরে ইবনে কাসিরের ভিতরে লিখেছেন, আল্লাহ বলেন, যারা নেক কাজ দুনিয়াতে করবেন সব লোককেই আল্লাহ জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন।
গুনাহগার হ্যাঁ যদি কেউ আল্লাহর সামনে গিয়ে দাঁড়ায়, শিরিক ইবাদত নিয়ে, বেদাতের ইবাদত নিয়ে যদি আল্লাহর সামনে কেউ দাঁড়ায়, ওই বান্দার কোনো উপায় নাই রে বাবা।
গুনাহগার হয়ে যদি কেউ আল্লাহর সামনে গিয়ে দাঁড়ায়, শিরিক ইবাদত নিয়ে, বেদাতের ইবাদত নিয়ে যদি আল্লাহর সামনে কেউ দাঁড়ায়, ওই নাই রে বাবা, বাম হাতে আমলনামা দিয়ে জাহান্নামের দিকে আল্লাহ পাঠায় দিবেন।
বাম হাতে আমলনামা দিয়ে জাহান্নামের দিকে আল্লাহ পাঠায় দিবেন। আল্লাহ বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয় যারা ভালো কাজ করে, আমি আল্লাহর ইবাদত করে, ওই বান্দাদেরকে আমি আল্লাহ সুখ এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ জায়গা জান্নাতের ভিতরে রাখবো।
আল্লাহ বলেন, নিশ্চয় যারা ভালো কাজ করে, আমি আল্লাহর ইবাদত করে, ওই বান্দাদেরকে আমি আল্লাহ সুখ এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ জায়গা জান্নাতের
ভালো কাজ কি জিনিস?
ভালো কাজ কি জিনিস?
দুনিয়ার জমিনে কোরআন সুন্নাহর আলোকে যেটাই আল্লাহ বলেছেন ভালো, নবী বলেছেন করো, এইরকম সব কাজই হলো ভালো কাজ।
দুনিয়ার জমিনে কোরআন সুন্নাহর আলোকে যেটাই আল্লাহ বলেছেন ভালো, বলেছেন করো, এইরকম সব ভালো কাজ।
আল্লাহ যেগুলোর থেকে বিরত থাকতে বলেছেন, আমার নবী যেগুলোর থেকে বিরত থেকেছেন, সাহাবায়ে কেরামদেরকেও বিরত থাকতে বলেছেন।
যেগুলো থেকে বিরত থাকতে বলেছেন, আমার যেগুলো থেকে বিরত থেকেছেন, সাহাবায়ে কেরামদেরকেও বিরত থাকতে বলেছেন।
এক বাক্যে সেগুলোই হলো খারাপ কাজ, মানে মন্দ কাজ।
এক বাক্যে সেগুলোই হলো খারাপ কাজ,
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত নিশ্চয় যারা আমি আল্লাহর উপরে খাঁটি ঈমান আনবে, নেক কাজ করার জন্য নিজের ভেতরে স্পৃহা নিয়ে আসবে, আমি আল্লাহ ওই বান্দাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছি।
আল্লাহ বলেন, কাজ করার জন্য নিজের স্পৃহা নিয়ে আসবে। আমি আল্লাহ ওই বান্দাদের জন্য জান্নাতুল ফেরদাউস
কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ও দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, নেক কাজ যারা করবে, ঈমান যারা খাঁটি করবে, এই ব্যক্তিদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের ভিতরে মেহমানদারিতা করাবো। বেস্তা যাকে আজারে না বাসো, কাসেরা বা কাছে কারে না বাসো, খালিদিনা ফিহা, চিরদিন সেখানে তারা জান্নাতের ভিতর থাকবে। ও মুরব্বী বাজান, ও যুবক ভাইয়েরা আমার, জান্নাত এমন জায়গা রে বাবা, জীবনে কোনোদিন সেখানে দাড়ি মোছ উঠবে না। যতই বয়স নিয়ে আপনি কবরে যান, ষোলো বছরের তিরিশ বছরের টকবগে যুবক হয়ে থাকবেন, জীবনেও কখনো যৌবন কমবে না, চেহারাও নষ্ট হবে না। কেমন সেই জান্নাত? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী আমার, দুনিয়ার মানুষকে জানা দেন। রব্বুল আলামিন বলেন, ও নবী, দুনিয়ার মানুষকে জানা দেন, জান্নাতের ভিতরে শুক্রবারের দিন আমি আল্লাহ এমন একটা বাজার বসাইব, বাজারের কিনারায় ঘুরতে ঘুরতে যার যার যেটা দরকার চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ ওইটার ব্যবস্থা করে দিব। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ বলেন, বান্দা তুমি চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। জান্নাতের ভিতরে বাজারে ঘুরতে ঘুরতে তাকা দেখবে একটা আয়নার বাজার লেগেছে।
জুমার দিন ওই আয়নার বাজারের সামনে গিয়া দেখবে কি সুন্দর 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 আকৃতির সাপ সেখানে দেখা যায়। আল্লাহ বলবেন, বান্দারে, দুনিয়াতে আমার জন্য কম কষ্ট করো নাই, তোমার কি এই সুন্দর আকৃতি পছন্দ হইছে নাকি? বান্দার যদি পছন্দ হয় বলবে জি আল্লাহ হয়েছে। তখন ওই আয়নার ভিতর দিয়ে এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে যাবে। আগে যেমন চেহারা আকৃতি ছিল গো, ওর চাইতে লক্ষ কোটি গুণ বেশি সুন্দর চেহারা নিয়ে বের হবে। ও দুনিয়ার যুবক, কত নায়কদেরকে দেখে আফসোস করতে থাকো, যদি আমার চেহারা তাদের মতো হইতো। জান্নাতের ভিতরে যার আকৃতি তোমার পছন্দ হয়, মনে করবা ওই কিনারায় একটা আয়না দেখা যায়, ওই চেহারা আমার ভালো লাগতেছে, ওই চেহারা আমার দরকার। আল্লাহ বলেন, তুমি চাইতে দেরি, আমি আল্লাহ ওই রকম চেহারা বানায় দিতে দেরি করব না। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। তাফসিরে জালালাইন থেকে বলতেছি, আল্লাহ বলেন সূরা বাকারার পঁচিশ নাম্বার আয়াতে, ও নবী ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, ইমানদার ব্যক্তিদেরকে আপনি সুসংবাদ শোনায় দেন। বাশারা ইউবাশশিরু, আমরের সিগা। আল্লাহ বলেন, নবী আমার, আপনি দুনিয়ার ইমানদারগুলোরে সুসংবাদ শোনায় দেন, যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, নেক কাজ করবে, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত তৈরি করে রাখছি। কেমন জান্নাত রে বাবা? যেই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে। এমন জান্নাত যেই জান্নাতের ভিতরে বইয়ের কোনো হিসাব থাকবে না। দুনিয়াতে যুবক একটু যদি চামড়া ধলা কোনো লেডিসরে দেখে ক্রাশ কয়, ক্রাশ কাশ চেনেন? মুরব্বীরা কবে কাশ দেয় আবার কি জিনিস? ক্রাশ ক্রাশ, ওই মডেল হলো আমার ক্রাশ। কত যুবকরে শুনি, মোস্তফা বিয়াতে পড়তেছি, মাঝে মাঝে আলিয়া মাদ্রাসার ছাত্র ভাইদের সাথে টিফিন প্রেয়রের সময় গল্প শুনতে থাকি, অমুক নাটকের নায়িকাটা আমার ক্রাশ, মন জয় করে ফেলছে। কিন্তু আল্লাহ বলেন, জান্নাতের ভিতরে এমন সুন্দরী রূপসী গুণবতী আমি আল্লাহ রেডি করে রাখছি, যাদের কোনো হায়েস থাকবে না, মিন্স থাকবে না, যাদের নাকের সর্দি থাকবে না, মুখের থুতুর কোনো গন্ধ থাকবে না, যারা এত সুন্দর হবে, সৌন্দর্যের বর্ণনা করা দুনিয়ার ভাষা জ্ঞান দিয়ে কখনো সম্ভব নয়।
যাদের কোনো হায়েস থাকবে না, মিন্স থাকবে না, যাদের নাকের সর্দি থাকবে না, মুখের গন্ধ থাকবে না, যারা এত সুন্দর হবে সৌন্দর্যের বর্ণনা করা ভাষা জ্ঞান
নাচবে, নেচে নেচে আপনাকে দেখাইবে, দেখো দুনিয়াতে আল্লাহ বলেছিলেন নাচ গান দেখিস না, আমি জান্নাতে দেখাবো।
নাচবে, নেচে নেচে আপনাকে দেখাবে, দেখো দুনিয়াতে আল্লাহ বলেছিলেন আমি জান্নাতে দেখাবো, আজকে তুমি কথা অনুযায়ী জান্নাতে আসছো, এই জান্নাত তোমার স্বাচ্ছন্দ্যের ঘর, দেখো কি নাচ দেখতে চাও, নিজে দেখবা আল্লাহ দেখাবে।
আজকে তুমি ওই কথা অনুযায়ী জান্নাতে আসছো, অতএব এই জান্নাত তোমার স্বাচ্ছন্দ্যের ঘর। দেখো কি নাচ দেখতে চাও, ডিজে দেখবা, আল্লাহ দেখাবে। সুবহানাল্লাহ গণ, কি বিশ্বাস হয় না আমার কথা?
সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না আমার তাফসীরে জালালাইন খুলে এই পঁচিশ নাম্বার আয়াতের তাফসীরটা দেখি।
তাফসিরে জালালাইন খুলে এই পঁচিশ নাম্বার আয়াতের তাফসিরটা দেখেন। সূরা ইনফিতারের তেরো নাম্বার আয়াত নিয়ে অনেক কথা, সময় খুব অল্প রে বাবা।
সূরা তেরো নাম্বার আয়াত নিয়ে অনেক কথা, সময় খুব অল্প রে বাবা।
যদি মন চাই তাফসির ইবনে কাসির বাংলা যেইটা পাওয়া যায় ওইটা বাসায় গিয়ে পড়ে দেখেন।
পড়ে দেখেন।
এর পরের আয়াত চোদ্দ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, যারা গুনাহগার ঠিক মতো নেক কাজ করে নাই, নামাজ পড়ে নাই, হালাল খায় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, মাঝে মাঝে জুমার নামাজও পড়ে নাই, নিজের হক নষ্ট করেছে, ইনসাফ করে নাই, আমি আল্লাহর সাথে শিরিক করেছে, নবীর সুন্নাত মানে নাই, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মিথ্যা কথা বলেছে, চগলখড়ি ছাড়ে নাই, অন্য ভাইয়ের ভালো দেখতে পারে নাই, এই রকম ব্যক্তিরা থাকবে চিরস্থায়ী জাহান্নাম, কষ্টের জায়গায়।
এরপরে চোদ্দ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, যারা গুনাহগার ঠিক মতো কাজ করে নাই, নামাজ পড়ে নাই, হালাল খায় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, মাঝে মাঝে জুমার নামাজও পড়ে নাই, নিজের হক নষ্ট করেছে, ইনসাফ করে নাই, আমি আল্লাহর সাথে শিরক করেছে, নবীর সুন্নাত মানে নাই, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মিথ্যা কথা বলেছে, চগলখড়ি ছাড়ে নাই, অন্য ভাইয়ের ভালো দেখতে পারে নাই, এইরকম ব্যক্তিরা চিরস্থায়ী জাহান্নাম কষ্টের জায়গা।
ভাইয়েরা আমার, সূরা আল ইনফিতারের তেরো নাম্বার আয়াতের তাফসীর এতক্ষণ আমরা শুনলাম, খারাপ লাগে নাকি?
ভাইয়েরা আমার, সূরা ইনফিতারের তেরো নম্বর আয়াতের তাফসীর এতক্ষণ আমরা খারাপ লাগে নাকি?
খারাপ লাগে?
খারাপ লাগে?
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
মাঝে মাঝে দিবেন, আশেপাশে ঘুম ধরে অনেকে।
ঘুম ধরে অনেক।
চব্বিশ ঘন্টা ষোলো ঘন্টা পড়াশোনা করি, বুঝছেন, চেহারার সুরত দেখেন, তাও তো এই দিনী মজলিসে তো কোনো ঘুম টুম আসে না।
ষোলো ঘন্টা চেহারার সুরত দেখেন, তাও তো এই কোনো ঘুম টুম আসে একটু সুন্দর না।
একটু মনোযোগ দিয়ে শুনবেন না? এই ছাত্র যারা আছে পড়াশোনা নিয়ে থাকে, দেখবেন এরা যদি একটু শান্তির বাতাস পায় চোখত ঘুম ধরে, কিন্তু ঘুমায় না।
এই ছাত্র যারা আছে পড়াশোনা নিয়ে থাকে, দেখবেন এরা যদি একটু শান্তি বাতাস পায়
কারণ কি জানেন?
ঘুমায় না, কারণ শিকার আগ্রহ থাকে।
শিখার আগ্রহ থাকে। তা একটা শিখার আগ্রহ নিয়ে বসে থাকলে তাকে ঘুম ধরতে পারে না, কিন্তু শয়তান তো মিস কল দেবে, এখানে কেউ কাউকে শয়তান দিতে পারে না যদি জায়গা ফাঁকা না রাখেন আর কি।
একটা শিকার আগ্রহ নিয়ে বসে থাকলে তাকে ঘুম ধরতে পারে না, কিন্তু শয়তান তো মিস দেবে, এখানে কেউ কাউকে শয়তান দিতে পারে না যদি জায়গা ফাঁকা না রাখেন।
ভাইরা আমার, সূরা আল ইনফিতারের চোদ্দ নাম্বার আয়াতের তাফসীর দুই এক মিনিটে শোনাইতেছি রে বাবা।
শোনাইতেছি রে বাবা,
আল্লাহ বলেন, জাহান্নামে যারা যাবে, জাহান্নামে যাওয়ার পূর্বে ওই বান্দাদের উপরে জুলুমের স্টিম রোলার চলতে থাকবে।
জাহান্নামে যারা যাবে, জাহান্নামে যাওয়ার পূর্বে ওই বান্দাদের উপরে স্টিম রোলার চলতে থাকে।
দুনিয়ার জমিনের ভিতরে যারা অন্যায় কাজ করে, মানুষের ভিতরে ইনসাফ করে না, এই ধরনের মানুষগুলোর আল্লাহ পিটাইতে পিটাইতে জাহান্নামে নেবেন।
দুনিয়ার জমিনের ভিতরে যারা অন্যায় কাজ করে, মানুষের ভিতরে ইনসাফ করে না, এই ধরনের মানুষগুলোর আল্লাহ জাহান্নামে নেবে।
এই জালেমদেরকে আল্লাহ ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা জাহান্নামের লাকড়ি দিয়া পিটাইতে পিটাইতে জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নামে ঢোকা মাত্র এদের চামড়াগুলো জ্বলছে উঠবে। আল্লাহ বলেন, যেখানে শুইতে দিব ওই শোয়ার জায়গাটাও হবে আগুনের। যেখানে আমি আল্লাহ এদেরকে পোশাক পরাইব, এই পোশাকগুলো আমি আল্লাহ বানায় দিব আগুনের। আল্লাহ বলেন, মাঝে মাঝে এদের মাথায় আমি আল্লাহ হাতুড়ি দিয়ে আঘাত করব। এই হাতুড়িটা বিশাল পাহাড়ের মতো ভারী, লোহার তৈরি হাতুড়ি দিয়ে মাথার উপর আঘাত করতে থাকবে। মাঝে মাঝে আমি আল্লাহ জাহান্নামের উত্তপ্ত পানি তাদের মাথায় ঢালবো। এইরকম করে এইরকম অন্যায় অশ্লীল যারা দুনিয়াতে কাজ করে তাদের বিচার করবে। আল্লাহ বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যেই ভাই ভালো কাজ করবে আল্লাহ তারে জান্নাত দিবেন। যারা অন্যায় অশ্লীল জুলুম ইনসাফের কাজ করবে না, এইরকম মানুষরা জ্বালা যন্ত্রণ করবে। নামাজ ঠিক মতো নাই, মিথ্যা ছাড়বে না, সুদের কারবার ছাড়বে না, এইরকম লোকদেরকে আল্লাহ জাহান্নামের ভিতরে নিয়ে আযাবের ভিতরে রাখবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যারা নেক কাজ করতে পারি না, কাজ করার তৌফিক দান করুন। যারা অন্যায় কাজ করি তাদেরকে অন্যায় থেকে ফিরে আসার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।